বন্ধুরা, এখানে 1600 ওয়াটে দিলাম, আপনারা দেখুন। এবং 1600 ওয়াটে দেওয়ার পরে এনার্জি মিটারে দেখছি 1900 ওয়াটের ওপর শো করছে ইলেকট্রিক কনজিউম। তো এখানে আপনারা বুঝতে পারছেন যে কোম্পানি আমাদেরকে কত বেশি ঠকাচ্ছে। সো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখি যে কোম্পানি আমাদেরকে কীরকমভাবে ঠকাচ্ছে আর কত ওয়াটে কী আছে।
তো বন্ধুরা, এই ইন্ডাকশানটি হচ্ছে সেই ইন্ডাকশানটা যেটা দিয়ে আমি ডাইরেক্ট সোলার প্যানেল দিয়ে চালিয়েছিলাম এবং আজকে এটার ফাইনাল ওয়াটেজ কত সেটা চেক করে দেখব। তার কারণ অনেকে অনেক কিছু কমেন্ট করছে যে সেটা ফেক ভিডিও বা কিছু, যদিও বা আমি এখানে দেখাতে চাই যে 1350 ওয়াটের সোলার প্যানেল দিয়ে এই ইন্ডাকশানটা চালিয়েছিলাম আর এই ইন্ডাকশানটার ওয়াটেজ কত সেটাও আজকে আমরা ফাইনাল দেখাবো। সো বন্ধুরা, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখুন, আমি ডাইরেক্ট ইলেকট্রিক লাইনে কানেক্ট করেছি। হ্যাঁ, সো এখানে আমার এনার্জি মিটার লাগবে, আমি এনার্জি মিটারটাকে কানেক্ট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এনার্জি মিটারটা এই সময় কানেক্ট করে নিচ্ছি। এনার্জি মিটারে আগে ইলেকট্রিক লাইনটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পুরো মিটারটাতে ভোল্টেজ শো করছে এখন 243 ভোল্টেজ। সো 243 ভোল্টেজ, এটা এসি কারেন্ট। আমি সেটাকে আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার কাছে যেই মিটারটা আছে, যেটাতে আমি অলওয়েজ আপনাদেরকে রিডিং দেখাই, সেটাতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখে নিন ভোল্টেজটা কত আছে। আমি এনার্জি মিটারে আপনাদেরকে দেখাচ্ছি, প্লাস আমার ভোল্টেজ মিটারে দেখাচ্ছি। 244 ভোল্টেজ শো করছে, আর এনার্জি মিটারে 242.5 ভোল্ট। আমি জানি না এমন কেন শো করছে, বাট এটাতে 244 ভোল্ট এসি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে এসির সাইন, এসি 244 ভোল্ট এবং এনার্জি মিটারে 242.54 এরকম ভোল্টেজ শো করছে। সো আমি এখন ভিডিওটি সম্পূর্ণ চালু করছি এবং এই ইন্ডাকশানটার ওয়াটেজটা চেক করব এখন যে কত ওয়াট আছে। সো এখানে আমি লাইন দিয়ে দিয়েছি, এখানে ইলেকট্রিক কানেকশান লাইন চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে একটা ছোট পাত্র রেখেছি এবং তার মধ্যে জল দিচ্ছি কিছুটা পরিমাণে। আমি এখানে জল দিয়ে দিয়েছি। এবার এখানে দেখুন যে কত ওয়াট শো করছে। এখানে যেহেতু ইলেকট্রিক কারেন্টটা আছে বলে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 1.5 1.6 ওয়াট ইন্ডাকশানটাতে কারেন্ট নিচ্ছে। সো এই মুহূর্তে ইন্ডাকশানে এই কারেন্টটা নিচ্ছে। এবার আমরা ইন্ডাকশানটাকে রান করব। জাস্ট এখানে আমি অন করছি, যে অনের বাটনটা আছে সেটা দিয়ে আমি অন করলাম। এখানে দেখাচ্ছে 1000 ওয়াট, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনার্জি মিটারে নিচ্ছে 1314-15 ওয়াট, ঠিক আছে। সো আমি এখানে এই ওয়াটেজটাকে কম করছি, সব থেকে কম করে দিলাম আগে। এখানে 400 ওয়াট শো করছে। যেহেতু 400 ওয়াট এখানে দেওয়া আছে, তো সেই ক্ষেত্রে এখানে আমরা এনার্জি মিটারে দেখব 400 ওয়াটে কত ওয়াট শো করছে। এখানে দেখুন 2-3 ওয়াট শো করছে এবং তারপরে হঠাৎ করে বেড়ে যাবে। হ্যাঁ, বেড়ে গেল, বেড়ে গিয়ে 1100-1200 ওয়াটে আসছে, আবার কমে যাচ্ছে। সো আমি এখানে আরও একবার ওয়াটেজটা বাড়ালাম, 600 ওয়াটে দিলাম। 600 ওয়াটে দেওয়ার পরে ঠিক এখানেও সেম একই রকমই 1100-1200 ওয়াট জাস্ট কিছুক্ষণ চলছে, চলার পরে আবার কমে আসছে ওয়াটটা। আবার এখানে আমি দেখছেন 800 ওয়াটে দিলাম। 800 ওয়াটে দেওয়ার পরে এখানে ওয়াটেজটা বেশিক্ষণই স্টে করছে, 1180 এরকম কিছু ওয়াটেজ দেখাচ্ছে। এবং আমি এই চলন্ত অবস্থায় এখানে জলে হয়তো হাত দিচ্ছি, প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, আমি জানি না এতটা জলদি গরম হয়ে গেল কী ব্যাপার। সো আমি এখানে আরও একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, যেহেতু ছোটো পাতলা বাটি বলে মনে হয় গরম হয়ে গেল। তো যাই হোক, আমি একটাই কথা বলবো, এই মুহূর্তে জাস্ট দেখছি কতটা কী আছে। সো এখানে আপনারা 1184-85 ওয়াট পর্যন্ত দেখছেন যে 800 ওয়াটে রান করছে। এই সময় জল অত্যন্ত গরম হয়ে গেছিলো, বাটিটা যেহেতু অনেক পাতলা বলে। সো আমি জলটাকে চেঞ্জ করে দিলাম। জলটাকে চেঞ্জ করে আমি আবার ওয়াটেজটা চেক করছি। ওয়াটেজটা এখানে চেক করব যে কত ওয়াট আছে। সো এখানে আমি 800 থেকে আমি এবার দিলাম 1000 ওয়াট। 1000 ওয়াটে এখানে আমরা ওয়াটেজটা দেখব যে কত আছে। এখানে আপনারা দেখছেন জল থেকে কতটা ধোঁয়া উঠছে, প্রচণ্ড পরিমাণে জল থেকে ধোঁয়া উঠছে। আমি জানি না এমনটা হয় না যদি বা, বাট এখন আমি যেটুকু দেখছি ধোঁয়া উঠছে। আমি পাত্রটাকে চেঞ্জ করছি, নাহলে কোনো সমস্যা হতে পারে। বন্ধুরা, আমি পাত্রটাকে চেঞ্জ করে দিলাম, তার কারণ পাত্রটা খুবই পাতলা হওয়ায় এখানে একটু সমস্যা আসছিল এবং প্রচণ্ড ধোঁয়া উঠছিল। সো যাই হোক, আমি এখন পাত্র চেঞ্জ করে দিয়েছি এবং পাত্র চেঞ্জ করে একটা বড় পাত্রতে আমি জল দিচ্ছি। আমি জলটা প্রায় সম্পূর্ণ দিয়ে দেবো, তার কারণ হচ্ছে আমাকে টোটাল ওয়াটেজটা চেক করতে হবে যে ম্যাক্সিমাম কত ওয়াট নিচ্ছে। সো ভিডিওর সঙ্গে থাকুন। আমি দুঃখিত এই সমস্যাটা ফেস করতে হলো। এখানে আমি আর একবার স্টার্ট করছি নতুন করে। সো এখানে স্টার্ট করার পর আবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1000 ওয়াটে আমি দিয়েছি ডাইরেক্ট 1000 ওয়াট। এখানে দেখছেন 1000 ওয়াটে দেওয়াতে 1350 ওয়াট এখানে ওয়াটেজ শো করছে, কারেন্ট নিচ্ছে 1350 ওয়াট। এবং সেটাকে আমি বাড়াচ্ছি, বাড়িয়ে করলাম 1200। 1200 ওয়াটে আপনারা দেখতে পাচ্ছেন 1426 ওয়াট পর্যন্ত নিচ্ছে 1200 ওয়াটে। সেটাকে আমি আরও একটু বাড়াচ্ছি, বাড়িয়ে 1400 ওয়াট করলাম। 1400 ওয়াটে আপনারা দেখুন 1700 ওয়াট পর্যন্ত কারেন্ট নিচ্ছে, 1709 ওয়াট। এবং 1600 ওয়াটে দেখব কত নিচ্ছে, সরি 1500 ওয়াট হলো। 1500 ওয়াটে 1800 ওয়াট পর্যন্ত কারেন্ট নিচ্ছে এবং ম্যাক্সিমাম এখানে 1600 ওয়াট যেটা শো করে, 1600 ওয়াটে আপনারা দেখতে পাচ্ছেন 1900 ওয়াট পর্যন্ত কারেন্ট নিচ্ছে। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 1900 ওয়াট পর্যন্ত কারেন্ট নিচ্ছে, আর যেখানে শো করছে আমাদের 1600 ওয়াট। কিন্তু এখানে আসলে 1600 ওয়াটটা কি 1600 ওয়াট সেটা নয়, 1600 ওয়াটে 1914 ওয়াট পর্যন্ত কারেন্ট নিচ্ছে। আর আমি এই 1600 ওয়াট যেই ইন্ডাকশানটা এই মুহূর্তে চলছে, সেই 1600 ওয়াট ইন্ডাকশানটাকে আমি চালিয়েছিলাম 1350 ওয়াটের প্যানেল দিয়ে, আর সেটা 1600 ওয়াট পর্যন্ত ম্যাক্সিমাম দিয়েছিলাম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন জল সম্পূর্ণ গরম হয়ে গিয়েছে এবং ফুটতে শুরু করেছে। সো বন্ধুরা, আমি আবার এখানে ওয়াটটা কমে দেখে নিচ্ছি। 1600 ওয়াট আছে, আমি এখানে 1000 ওয়াটে নিয়ে এলাম। 1000 ওয়াট যেখানে আছে সেখানে শো করছে দেখুন 1334-35 ওয়াট এবং আমাদের জল ফুটতে শুরু করেছে। 1335-36 ওয়াটে রান করছে এবং জল ফুটতে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে 1100 ওয়াট শো করছে। তার মানে এখানে ইন্ডাকশানে যেটা শো করছে যে 1000 ওয়াট, তার মানে 1000 ওয়াট নয়, 1000 ওয়াট হতেই পারে না। 1000 ওয়াট কোম্পানি বলছে, কিন্তু এখানে শো করছে 1331 ওয়াট। হ্যাঁ বন্ধুরা, 1331 ওয়াট, আর এখানে দেখাচ্ছে 1000 ওয়াট। আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে 1334 ওয়াট, 1335 ওয়াট শো করছে, আর এখানে কোম্পানি দেখাচ্ছে 1000 ওয়াট। এটা সম্পূর্ণ ফেক, এটা সম্পূর্ণ ফেক। কোম্পানি যেটা ক্লেম করছে এবং বলছে সেটা সম্পূর্ণ ফেক। কোম্পানি আমাদেরকে বলছে যে 1600 ওয়াটে আমাদের অল্প ইলেকট্রিসিটি কনজিউমে কাজ হবে, কিন্তু সেখানে এমনটা নয়। 1000 ওয়াটের জায়গায় আমাদের শো করছে, দেখে নিন কত ওয়াট। সো বন্ধুরা, আমি এখানে মেশিনটাকে অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পরে টোটালি এই সিস্টেমটা ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরেই শুধুমাত্র কিন্তু ইন্ডাকশান বন্ধ করবেন, তা না হলে ইন্ডাকশানের সমস্যা আসতে পারে। আমি পাত্রটাকে এখান থেকে নামিয়ে দিচ্ছি যেন ইন্ডাকশানটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় বলে। আপনারা দেখুন, আমি পাত্রটাকে নামিয়ে দিচ্ছি। নামিয়ে দেওয়ার ফলে খুব জলদি ঠান্ডা হয়ে যাবে।
খুবই জলদি ঠান্ডা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ডিং আছে, কুচিনা কোম্পানির ব্র্যান্ডিং এখানে দেখতে পাচ্ছেন, কুচিনা কোম্পানির ব্র্যান্ডিং। সো কোম্পানি আমাদেরকে বলছে যে এই ইন্ডাকশানটা 1600 ওয়াট ম্যাক্সিমাম ইলেকট্রিক কনজিউম করে, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল তথ্য দিচ্ছেন আমাদেরকে যে এই ইন্ডাকশানটা 1600 ওয়াট কনজিউম করে, কিন্তু সেটা নয়। আমরা দেখলাম 1900 থেকে 2000 ওয়াট পর্যন্ত এই ইন্ডাকশানটা ইলেকট্রিসিটি বিল কনজিউম করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনারা অন্য কিছু ভিডিও দেখতে চান, বলুন যে এই সম্বন্ধে একটা ভিডিও বানাতে, আমি অবশ্যই সেটার একটা ভিডিও বানিয়ে দেব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকমভাবেই সাপোর্ট করুন এবং আমার সঙ্গে থাকুন।